আমরা জানি আমাদের ভ্রূণ স্তর তিনটি, এক্টোডার্ম, মেসোডার্ম এবং এন্ডোডার্ম। সবার বাইরের দিকে যে এক্টোডার্ম আছে সেই এক্টোডার্ম থেকে আমাদের মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড সৃষ্টি হয় এবং এই মস্তিষ্কের আবরণের নাম হচ্ছে মেনিনজেস। মস্তিষ্কের আবরণের নাম হচ্ছে মেনিনজেসের মতো এবং আরও অনেক আবরণ আছে, আমাদের জানতে হবে এগুলো। আমাদের যকৃতের আবরণকে বলা হয় গ্লিসন্স ক্যাপসুল। আমাদের অস্থির আবরণকে বলা হয় পেরিঅস্টিয়াম। আমাদের হৃৎপিণ্ডের আবরণকে কি বলা হবে? পেরিকার্ডিয়াম বলা হয়। ফুসফুসের আবরণ হচ্ছে প্লুরা। মেনিনজেসের তিনটি স্তর আছে, ডুরামেটার, অ্যারাকনয়েড মেটার এবং পায়ামেটার। একটা এক্সট্রা ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে এই অ্যারাকনয়েড মেটার এবং পায়ামেটারের মাঝখানে ফাঁকা জায়গার নাম হচ্ছে সাব অ্যারাকনয়েড স্পেস। কি নাম? Sub arachnoid space. আমরা একটু আগে পড়েছিলাম এপেন্ডাইমাল কোষ থেকে সিএসএফ তৈরি হয়, সেই সিএসএফ অবস্থান করে সাব অ্যারাকনয়েড স্পেসে। সিএসএফ কোথায় অবস্থান করে? সাব অ্যারাকনয়েড স্পেসে অবস্থান করে। সরি সবাইকে। কোথা থেকে সৃষ্টি হবে তাহলে এটা অ্যান্সার হবে, সবাই পারবে, ভ্রূণের এক্টোডার্ম থেকে সৃষ্টি হয়। চলো এবার আমরা মস্তিষ্কের ভিতরে ঢুকবো। আমাদের মস্তিষ্কের ওজন হচ্ছে, ওজন এবং আয়তন তোমরা বই থেকে পড়ে নিবে। মস্তিষ্কের নিউরন সংখ্যা 100 বিলিয়ন। মস্তিষ্কের নিউরন সংখ্যা কত? একটু আগে আমরা পড়েছিলাম নিউরোগ্লিয়া। মস্তিষ্কে নিউরোগ্লিয়া আছে 1 বিলিয়ন। নিউরোগ্লিয়া কত? এবং নিউরন হচ্ছে 100 বিলিয়ন। মস্তিষ্কের তিনটি ভাগ আছে, অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক। এখান থেকে কোশ্চেন আসতে পারে, নিচের কোনটি অগ্র মস্তিষ্কের অংশ নয়, নিচের কোনটি পশ্চাৎ মস্তিষ্কের অংশ নয়, এমন কোশ্চেন।